আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিকালের নাস্তা শেয়ার করব আপনাদের সঙ্গে। এটি দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও কিন্তু অনেক মজাদার হয়। এটা বাসার সবাই আশা করি পছন্দ করবে। আপনারা চাইলে বাচ্চাদেরকে টিফিনেও দিয়ে দিতে পারেন। তো এটা তৈরির জন্য আমার যে উপকরণগুলো লাগছে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম নিয়েছি এবং গাজর কুচিয়ে রেখেছি, একটি টমেটো এবং একটি ক্যাপসিকামের অর্ধেক কুচি করে রেখেছি এবং একটা আলু কুচি করে রেখেছি। এটা তৈরির জন্য আমার আরও কিছু গুঁড়া মশলা দরকার, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটি কাঁচামরিচ কুচি করে রেখেছি, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, ওয়ান থার্ড চামচ জিরা গুঁড়া এবং ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়া এবং নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবং আমি এখানে কিছুটা টেস্টি সল্ট ব্যবহার করেছি স্বাদের জন্য এবং আরও নিয়ে নেব হাফ চামচ বেকিং পাউডার। আমি একটা ম্যাজিক মশলা ব্যবহার করেছি, ম্যাগি ম্যাজিক মশলা। এটা স্বাদ বেড়ে যায় এটা ব্যবহার করার ফলে। আমি একটা ব্যাটার তৈরি করে নেব, সেজন্য ফ্রিজে কিছুটা বেসন নিয়েছি এবং নিয়েছি এক কাপ ময়দা। তো দেখুন আমি ডিমটা তৈরি করার জন্য চলে যাচ্ছি। ডিম দুটিকে আমি ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব এবং এর ভিতরে একে একে আমার সমস্ত সবজিগুলো অ্যাড করব এবং তার সাথে সব গুঁড়া মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন গাজর, টমেটো, ক্যাপসিকাম এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়। এটা স্বাস্থ্যের পক্ষে যেমনি ভালো তেমনি বিকালের নাস্তা আপনারা এটা তৈরি করলে বাসায় সবাই খুব পছন্দ করবে। এবং এটি তৈরি করাও কিন্তু কোনো ঝামেলা নাই, অল্প উপকরণ দিয়ে এবং খুব ঝটপট করেই এটা তৈরি করা যায়। আশা করছি এটা সবারই ভালো লাগবে। তো আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো দেখুন আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এটা তৈরির জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন আমি ময়দা নিয়েছি এক কাপ, আর তার সাথে বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ এবং আমি ওয়ান থার্ড চামচ মরিচ গুঁড়া এবং ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব এবং পানি অ্যাড করব। পানি আপনারা বুঝে অ্যাড করবেন, পানিটা একসাথে দিতে যাবেন না, পানিটা পর্যায়ক্রমে একে একে করে দিবেন, তাহলে করে পানি বেশি হয়ে যাবে না, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক মতো থাকবে। দেখুন সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে ব্যাটারের ভিতরে কোনো দলা পাকিয়ে না থাকে।
তো দেখুন, আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এই তিনবারে দিচ্ছি, একবারে দিচ্ছি না, কারণ পানির পরিমাণটা যদি বেশি হয়ে যায় ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তখন ডিমের গায়ে ব্যাটারটা ভালোভাবে লাগবে না, ছেড়ে ছেড়ে যাবে। সেজন্য এটা একটু ঘন রেখেই ব্যাটারটা তৈরি করতে হবে, বেশিও ঘন না আবার একেবারেও পাতলা না। তো দেখুন, আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন, আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যাটারটা কীরকমের হবে। এভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এ পর্যায়ে আমি এটা ভাজার জন্য চুলায় চলে যাব। তো দেখুন, আমি প্যানে বসিয়ে রেখেছি চুলায়, এটাতে আমি তৈল দিয়ে দেব। তৈলটা আমি চুলা হাই হিটে রেখেই গরম করব এবং যখন এটা ভাজতে থাকবো তখন মিডিয়াম পর্যায়ে রাখবো। তো দেখুন, তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি ডিমটা ঢেলে দিচ্ছি। ডিমটা আমি ভেজে নেব। একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি পাশে পাশে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি এবং ডিমের নিচের পাশটা যতক্ষণে না পর্যন্ত ভালোভাবে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত একটা ঢাকনা দিয়ে রাখবো, যাতে সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়। তো দেখুন, তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি এবং নিচটা একটু দেখে নিচ্ছি ভালোভাবে হয়েছে কি না। এর পর্যায়ে এটা উল্টিয়ে দিতে হবে। উল্টানোর কাজটা আপনারা একটু সাবধানেই করবেন, কারণ ভেঙে যেতে পারে। সবগুলো উপকরণ একসাথে দেয়া আছে তো একটু সাবধানে এটা উল্টিয়ে নেবেন। আমি এটাকে উল্টিয়ে দিয়েছি। দেখুন, আমার উল্টানোর সময় কিন্তু একটা সাইডে একটু ভেঙেছে, তো সমস্যা নেই, এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। যদি এক সাইডে ভেঙেও যায় সেখান থেকে আপনারা এভাবে কেটে কেটে নিতে পারেন। এভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ভেজে নিলেই হবে। তো দেখুন, আমার কিন্তু সবগুলো কাটা শেষ। এ পর্যায়ে আমি এক একে সমস্ত পিসগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি।
এ পর্যায়ে আমি এগুলোকে ভাজার জন্য প্যানের ভিতরে আরও তৈল দিয়ে দেব। তো দেখুন তৈলটা গরম হতে থাকবে, আমি তৈলটা হাই হিটে রেখে গরম করব। এরপরে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি তার ভিতরে ডিমের পিসগুলো দিয়ে দিয়ে ভালোভাবে ব্যাটার লাগিয়ে ভেজে নেব। ব্যাটারের ব্যাটারটা আপনারা ডিমের গায়ে হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবেন, যাতে করে কোনো অংশ খালি না থাকে। তো দেখুন আমার তৈলটা গরম হয়ে গিয়েছে, পর্যায়ে আমি একে একে পিসগুলো দিচ্ছি। তো দেখুন পিসের কোনো গায়ে যদি কোথাও যদি ব্যাটার না লেগে থাকে সেখানে আপনারা হাত দিয়ে একটু তুলে দিলেই হবে। নিচের পাশটা একটু ভালোভাবে ভাজা হলে তারপরে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলাটা লো আঁচে রেখেই করবেন, তা না হলে বেসনগুলো পুড়ে যেতে পারে। তো দেখুন আমার নিচের পাশটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব এবং বাকি পিসগুলো এভাবে ভেজে নেব। তো দেখুন আমার সবগুলো পিস ভাজা শেষ, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে এবং এটা কিন্তু খেতেও সত্যি অনেক মজাদার হয়, মুচমুচে একটা বিকালের নাস্তা তৈরি হয়। এটা আপনারা বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন, বাচ্চাদেরকে স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারেন। তো দেখুন আমি আপনাদেরকে পিসগুলো কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা সুন্দর দেখাচ্ছে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আপনারা সস দিয়ে এটা খুব মজা করে খেতে পারবেন, সবার সঙ্গে বিকেলের নাস্তাটা অনেক মজা করেই শেয়ার করতে পারবেন। আর বাচ্চাদেরকে দিলে তো বাচ্চারা সস দিয়ে খুব ভালোভাবেই তাড়াতাড়ি করে খেয়ে নেবে। সস দিয়ে এই নাস্তাটা সত্যি অনেক মজাদার হয়। তো দেখুন নাস্তাটা কত ভালোভাবে ভেতরটা সিদ্ধ হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।